সাদিয়া আয়মান।
গুড হ্যাবিট হচ্ছে he she is always serious about his মানে হার ক্যারেক্টার। ব্যাড হ্যাবিট যদি বলি, ও একটু লাইক আমার কাছে মনে হয় যে একটু শর্ট টেম্পার্ড।
তানজিন তিশা।
সো একটু উড়াধুরা আছে আর কি। <laughs> মানে আয়শা, হ্যাঁ, Ayesha is like she is very sweet.
আয়শা। সুন্দরী নায়িকার একটু ক্রিটিক্যাল হয়, শর্ট টেম্পার হয়, রাইট?
হ্যাঁ, ক্রিটিক্যাল সামটাইমস, হ্যাঁ, যে
যেহেতু আপনি নায়িকাদের নিয়ে অনেক গেম খেলেন, আজকে আমি আপনার সাথে গেম খেলবো এবং নায়িকা রিলেটেড।
আচ্ছা।
ওকে, সো আমি বেসিক্যালি নায়িকাদের নাম বলবো, আপনি তাদের একটা করে গুড হ্যাবিট এবং একটা করে ব্যাড হ্যাবিট বলবেন। I hope এটা প্রবলেম হবে না।
হুম, ওকে। আচ্ছা, let's let's try আর কি।
ওকে, সাদিয়া আয়মান।
গুড হ্যাবিট হচ্ছে he she is always serious about his মানে হার ক্যারেক্টার, এবং সে খুবই লাইক পাংচুয়াল এই ব্যাপারে।
হুম হুম হুম।
আর ব্যাড হ্যাবিট যদি বলি, ও একটু লাইক আমার কাছে মনে হয় যে একটু শর্ট টেম্পার্ড।
একটু শর্ট টেম্পার,
খুব লাইক ইয়া হয়ে যায়, মানে আহ, খুব স- মানে খুব ইনস্ট্যান্ট দেখা যায় হচ্ছে রিয়াক্ট রিঅ্যাক্টিভ হয়ে যায় সাডেনলি।
রিঅ্যাক্ট করে। আচ্ছা, এটা কি এরকম কোনো গল্প আছে শুটিং যে হচ্ছে গিয়ে সাদিয়া আয়মান কোনো রিঅ্যাক্ট করছে?
হ্যাঁ হ্যাঁ, সে ফর এক্সাম্পল রিয়াক্ট বলতে খুব আমি আপনাকে বলি, আমি আর ও শর্ট শেষ করে রিক্সা করে শুটিং হাউসের দিকে ফিরছিলাম, একটা অটো রিক্সা করে।
হুম হুম।
সো রিক্সাওয়ালারা তো খুব জোরেই টানে, সো আমার পাশেই ছিল।
হুম হুম।
তো রিক্সা জোরে যখন আসছিল, একটা চৌরাস্তা মোড়ে রিক্সা এত জোরে আসছিল, তো ওদিকে আরেকটা রিক্সা ক্রস করছিল, মানে ই- মানে it seems like যে এই রিক্সাটা ওই রিক্সাকে ধাক্কা দিবে, মানে এরকম একটা সিচুয়েশন সামহাও মনে হচ্ছিল আর কি। তো রিক্সাওয়ালা সামহাও সাইড কেটে যাবে এরকম একটা টেন্ডেন্সিতে ছিল। সাদিয়া ভয় পেয়ে গেছে ওই মুহূর্তে, ভাবছে যে এটা ক্র্যাশ করবে। এই রিক্সাওয়ালা আসতে মানে এমন ভাবে শাউটটা করলো, মানে পুরা এলাকার সবাই লাইক মনে মনে করলো যে আমি বোধহয় ওকে টর্চার করছি বা এরকম কিছু একটা। আমি তো লজ্জায় যে আই হাই করে কি মেয়েটা। আমি বললাম তুমি এটা কি করলা? বলে ভাই আপনি দেখলেন না যে রিক্সা লাগাই দিত এখন। Okay okay fine, cool cool cool. মানে একটু রিঅ্যাক্টিভ আর কি, বাট it's sweet, খারাপ না, ভালো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখান থেকে একটা কোশ্চেন আসে, ইরফান সাজ্জাদ তার মানে রিক্সায় চড়ে?
না চলতে কিছু নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, নাইস। তটিনী।
তটিনীর সাথে আমার একটা কাজের এক্সপিরিয়েন্স, বাট যতটুকু ওর কাজ আমি দেখেছি বা কাজ করেছি ওর সাথে, she so sweet. ওর ভালো গুণ হচ্ছে ও লাইক অনেক, আহ, আমি যতটুকু দেখেছি প্রত্যেকটা সিকোয়েন্স খুব, প্রত্যেকটা সিকোয়েন্সে প্রত্যেকটা ডায়ালগস ও খুব মেমোরাইজ করে প্রপারলি ডেলিভার করার ট্রাই করে।
হুম।
সো এটাও খুব ভালো গুণ আমি দেখেছি। টু বি অনেস্ট, যেহেতু অনেক বেশি কাজ করা হয়নি, সো খারাপ গুণ কিছু আছে কিনা এটা আমি জানি না।
আচ্ছা, আয়শা।
আয়শা, হ্যাঁ, Ayesha is like she is very sweet. She is also like কি বলবো, ভালো গুণের অনেকগুলা ব্যাপার আছে ওর মধ্যে। ভেরি সিরিয়াস অ্যাবাউট ক্যারেক্টার, গল্প, সবকিছু।
আচ্ছা, একটা গুড হ্যাবিট, একটা ব্যাড হ্যাবিট।
হ্যাঁ, একটা গুড গুড হ্যাবিট হচ্ছে উম, ও অনেক like positive minded.
Okay, bad habit?
Bad habit হচ্ছে সামটাইমস অনেক বেশি আহ, মানে কঠিনভাবে জিনিসগুলো ভাবে।
আচ্ছা, সুন্দরী নায়িকার একটু ক্রিটিক্যাল হয়, শর্ট টেম্পার্ড হয়, রাইট?
এটা একটা ওর মানে হ্যাঁ, ক্রিটিক্যাল সামটাইমস হয় না যে একটা ইজি বিষয় বা একটা সিম্পল ইস্যুকে অনেক বেশি কঠিন করে ভেবে জিনিসটা পেঁচায় ফেলে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো পরে যখন ওর সাথে আবার এটা নিয়ে আলোচনা করি তখন আবার সহজ হয়।
সহজ হয়ে যায়।
এই।
ওকে,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
হিমি।
হিমির সাথে আমার কাজের এক্সপিরিয়েন্স যেহেতু অনেক কম বা লাস্ট কাজও করেছি অনেক দেরিতে। হিমির গুড গুড হ্যাবিট কি বলবো, হ্যাবিট বলতে ওর জটিলতা নাই। আমি যতদিন কাজ করেছি ওর মধ্যে কোনো লাইক নায়িকা সুলভ একটা অনেক আছে না যে অনেক ধরনের প্রবলেমস থাকে, ওই জটিলতা ওর মধ্যে একেবারেই নাই।
অনেক নায়িকা সুলভ অনেক ধরনের প্রবলেমস বলতে?
বলতে হচ্ছে মেয়েদের তো হয় না যে বলে কি বলবো, লাইক ও সরি আমি এই কাপে খাবো না, আমার জন্য আলাদা কাপ দাও, সরি এটা হবে না ওইটা হতে হবে, সরি এসি এত গরম কেন, ঠান্ডা করে, মানে আসলে ওই ধরনের জটিলতা দেখি নাই।
হ্যাঁ ভাইয়া বলেন, আমরা জানতে চাই।
হ্যাঁ, মানে she is so simple.
আচ্ছা, আচ্ছা,
Bad habit I don't know আসলে, মানে আমার সাথে তো এক্সপিরিয়েন্স হয় নাই আসলে, যেটা হয় নাই সেটা আমি যে মানুষটা সম্পর্কে জানি না আমি তো আসলে বলতে পারি না, তাই না?
একটা বলতে হবে ভাইয়া। হুম হুম ওকে,
যাদের সম্পর্কে জানি টুকটাক সেটা তো বললাম।
আন্ডারস্ট্যান্ডেবল। তানজিন তিশা।
ও তানজিন তিশা, ওকে। গুড হ্যাবিট হচ্ছে she is such a nice human being, মানে ও খুবই ভালো মনের একজন মানুষ, because we used to work a lot. হ্যাঁ, অ্যাজ এ হিউম্যান ও কিন্তু খুবই ভালো মনের একজন মানুষ, যারা ওকে আসলে পার্সোনালি মিশে নাই বা মিশছে তারা জানে। আর ব্যাড হ্যাবিট হচ্ছে ও একটু উড়াধুরা আছে আর কি, <laughs> মানে একটু সামটাইমস একটু ক্রেজি, আবার একটু ফ্লাকচুয়েটিং আর কি, বাট it's fine একটু।
আচ্ছা আচ্ছা, mood swing হয়।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, আপনি বলতেছিলেন যে নায়িকা সুলভ আচরণ নেই হিমির মধ্যে, আপনার মধ্যে কি নায়ক সুলভ আচরণ আছে যেটা আপনার মনে হয়?
আমার মধ্যে যদি নায়ক সুলভ আচরণ থাকতো আমি পডকাস্টে আসতাম না।
ও আচ্ছা, নায়ক সুলভ আচরণ থাকলে পডকাস্ট করে না।
কি পডকাস্ট আসবো না, ধ্যাত, তোমাদের সামনে রাস্তা খারাপ, গাড়ি পাঠাও। <laughs>